আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। shumi cooking vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার স্যান্ডউইচ টোস্ট রেসিপি আর বিকেলের নাস্তা। আর অবশ্যই এই বিকেলের নাস্তাটা বাসায় ট্রাই করে দেখবেন। তো খুব সহজে কিভাবে বানাই আপনারা আপনারা দেখে নিন। তো রেসিপিটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করে রাখি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে, অবশ্যই একটা চ্যানেলকে লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কিভাবে বানাই দেখে নিই। তো এখানে আমি পুর বানানোর জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন মিক্সিং বোলের মধ্যে আমি এই যে দুটো আলু, এই সাইজের দুটো আলু আর একটা ডিম নিয়ে নিয়েছি। এটাকে এগুলো দিয়ে পুর বানিয়ে নেব। তো আলুটাকে আর ডিমটাকে গ্রেট করে নেব। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি ডিম। তো আলুটা গ্রেট করা হয়ে গেলে এখন আমি ডিমটাকেও গ্রেট করে নেব। তো এগুলোকে গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, চার পাঁচটার মতো কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি, দু কোয়া রসুন কুচি নিয়ে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দেব। তো এগুলো দেওয়া হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতন লবণ, দিয়ে দেব তিন চিমটির মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব স্বাদে ভরা একটা ম্যাজিক মশলা। তো এগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব এখানে এক চামচ মেয়োনিজ। আর মেয়োনিজটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব এক চামচ এক চামচের মতনই টমেটো কেচাপ। তো এক টমেটো কেচাপ দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব দুই চামচের মতন ব্রেড ক্রাম। তো ব্রেড ক্রাম দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো পুরোটা রেডি করা হয়ে গেছে। এখন আমি সেকেন্ড প্রিপারেশনে যাব। তো এখন আবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণের ময়দা আর দিয়ে দেব স্বাদ মতন লবণ আর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক যেমন বেসনের গোলা তৈরি করা হয় ব্যাটার, ওইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো লবণটাকে মিক্স করে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
তো এখন আবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণের ময়দা আর দিয়ে দেব স্বাদ মতন লবণ আর অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক যেমন বেসনের গোলা তৈরি করা হয় ব্যাটার, ওইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো লবণটাকে মিক্স করে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন এরই মধ্যে আমার ব্যাটারটা করা হয়ে গিয়েছে। তো ব্যাটারটা কীরকম হয়েছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো এটাও আমার করা হয়ে গিয়েছে। তো দেখুন এখানে আমি নিয়ে ব্রেড নিয়ে নিয়েছি, প্রায় আট পিসের মতন ব্রেড নিয়ে নিয়েছি। আর আমি এই সাইজের ব্রেডগুলো ব্যবহার করতেছি, আপনারা চাইলে স্কোয়ার বড় সাইজের ব্রেডগুলো নিয়ে নিতে পারেন। তো সেম পদ্ধতিতে ওগুলো দিয়েও বানাতে পারেন। তো এখন আমি এগুলোকে একটু সাইডে রেখে একটা ব্রেড নিয়ে নিলাম। তো দেখুন আমি এক পিস ব্রেড নিয়ে এখান সেই আলু আর ডিমের পুরটা নিয়ে নিচ্ছি। আমি আলু আর ডিমের পুরটা নিয়ে আমি হাতের সাহায্যেই পুরো ব্রেডের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন আমি সেই ডিম আর আলুর পুরটা ভালোভাবে ব্রেডের গায়ে ছড়িয়ে নিচ্ছি। তো দেখুন আমি একটার মধ্যে পুরগুলো লাগিয়ে নিয়েছি। এখন একটা ব্রেড নিয়ে এইভাবে করে মিশিয়ে নেব। তো এইভাবে করে সবগুলোকে আগে পুর দিয়ে সেট করে নেব, তারপর বাকি প্রিপারেশনগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি সবগুলোতে পুর সেট করে নিয়েছি। আর তাছাড়া আমি এখানে আটটা রুটির কথা বলেছিলাম, আমার পুর একটু বেশি হয়েছিল বলে আমি আর একটা রুটি বেড়ে বাড়িয়ে নিয়েছি, তার মানে এখানে দশটা রুটি নিয়েছি। তো যাই হোক, এখন আমি এগুলোকে ব্রেড ক্রাম এবং বেটারটা লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমি এখানে ব্রেডার বেটারের মধ্যে একটা একটা করে ব্রেড লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেলে আমি বাম হাত দিয়ে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নেব, কারণ ডান হাতে আমার বেটার লাগানো আছে। তো বেটারগুলো এই ব্রেড ক্রামগুলোকে চারপাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখুন এগুলোকে আমি চারপাশে ভালোভাবে ব্রেড ক্রামটা লাগিয়ে নিয়েছি। তো দেখুন এইভাবে করে আমি সবগুলোকে করে নেব। আমি নাস্তাগুলোকে বেটার এবং ব্রেড ক্রাম লাগিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। তো আমি ফ্রাই প্যানের মধ্যে ডুবো তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে একে একে নাস্তাগুলো ভেজে নেব। তো আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি দুটো দুটো করে ভাজছি, যেহেতু আমার ফ্রাই প্যানটা একটু ছোটো। তো এই পর্যায়ে আমি একটু উল্টিয়ে নিচ্ছি। তো দেখুন টকবগিয়ে কিভাবে বলক আসতেছে তেলগুলো। তা আমি এইভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। তো দেখুন এরই মধ্যে আমি বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তেল ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে করে ভালোভাবে তেল ঝরিয়ে নামিয়ে নেব, আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো দেখুন আমার কাটা হয়ে গিয়েছে, ভিতরটা কতটা জুসি হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও এটা অসম্ভব মজার হয়ে থাকে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী রেসিপি আসা আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।